হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, welcome to a new video. আজকের ভিডিওটা হচ্ছে একটা shopping ভিডিও। আর আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব এমন একটা জায়গায় যেখানে তোমরা মাত্র 100 টাকা থেকে স্টার্ট করে ঘর সাজানোর জিনিস কিনতে পারবা। মাত্র 50 থেকে 60 টাকা দিয়ে তোমরা জুয়েলারি আইটেম কিনতে পারবা অ্যান্ড থাকছে হাজার হাজার ভ্যারিয়েশনস অ্যান্ড কালেকশনস। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গত শুক্রবার আমি বিকেলে ফ্রি হয়ে বেরিয়ে পড়েছিলাম shopping য়ের জন্য অ্যান্ড ওয়েদারটা ছিল অসম্ভব রকম সুন্দর আর একটু সুদিং টাইপের একটা ওয়েদার ছিল, কোনো গরমই ছিল না। তো আমি রিক্সা নিয়ে চলে যাই উত্তরার 8 নাম্বার সেক্টরের Mr DIY শপটাতে। আর এখানে গিয়ে লিটারেলি তুমি মাথা নষ্ট না হয়ে ফিরে আসতে পারবা না, এইরকম একটা অবস্থা। আর গিয়ে দেখি পা ফেলার কোনো জায়গা নেই। তো শুরুতে আমি চলে যাই হচ্ছে জুয়েলারি সেক্টরে, যেহেতু আমি একটা জুয়েলারি লাভার। সো আমি এই যে হেয়ার ক্লিপসের কালেকশন দেখেই তো মাথা ঘুরিয়ে গেল, মাত্র 50-60 টাকা থেকে স্টার্ট। আর এই জিনিসটা দেখো, এটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে। এখানে বারকোড স্ক্যান করলে প্রাইসটা শো করে, সো আমি এটা ফার্স্ট টাইম দেখেছি। তো এইখানে দেখো মাত্র 90 টাকা থেকে স্টার্ট করে হেয়ার ক্লিপস অ্যান্ড ইয়াররিংসগুলো কি সুন্দর সুন্দর কালেকশন, মাথাটা নষ্ট হয়ে যাচ্ছিল লিটারেলি। এত লো প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া সো টাফ। আর একই দোকানে তুমি একসাথে সব কিছু পেয়ে যাচ্ছ, এটা তো আরও একটা ভালো বিষয়। বাচ্চাদেরও জুয়েলারি কালেকশন ছিল খুব কিউট কিউট। আর এই বউ ক্লিপের ভ্যারিয়েশনও ছিল হাজার রকমের। এগুলোর প্রাইস ছিল 75 টাকা করে, এর উপরেও প্রাইস রেঞ্জ আছে। আর এই যে হেয়ার ব্যান্ড অ্যান্ড হেয়ার স্ক্রাঞ্চগুলোর কালেকশন অ্যান্ড প্রিন্ট দেখে তো মাথা নষ্ট হয়ে যাচ্ছিল। দেখো এটা কি কিউট, দেখলে খেয়ে ফেলতে মন চায়, এইরকম টাইপের প্রিন্ট ছিল। আবার ডেইজি ফ্লোরাল অ্যান্ড চেক প্রিন্টের মধ্যেও অনেক কালেকশন ছিল। আর এই জিনিসটা দেখো, এটা কি কিউট তাই না? তো আমি ইদানিং যেহেতু অনেক ট্যুরে যাচ্ছি, সো বাসে ঘুমানোর জন্য এই জিনিসটা আমার লাগতো, আমি এটা নিয়ে নেই। এটার প্রাইস ছিল 280 টাকা। আর এই বাচ্চাদের দেখো হেয়ার ক্লিপ অ্যান্ড হেয়ার ব্যান্ডগুলোর কালেকশন কত সুন্দর, এগুলোর প্রাইস ছিল 90 to 100 টাকার মধ্যেই। আর এরপর আমি চলে যাই আরেকটা সেকশনে। এগুলো দেখো, এগুলো হচ্ছে র্যাপিং পেপার, গিফট র্যাপ করার জন্য। এগুলোর কালেকশনও ছিল অনেক সুন্দর, এগুলো 100 টাকা 120 টাকা এরকম প্রাইস। আর এই জিনিসগুলো দেখো, এইখানে বাচ্চাদের ভিড় ছিল খুব। তো আমি এরপরে চলে যাই নেক পিলোর সেকশনে অ্যান্ড এগুলার স্টার্টিং প্রাইস ছিল মাত্র 350 টাকা থেকে, যেখানে miniso তে গেলে 1000 নিচে তো না, মানে নেওয়াই যায় না, কল্পনাই করা যায় না। এরপরে দেখো এই কিউট কিউট নোটবুকসগুলো দেখো এত সুন্দর, মাত্র 125 টাকা করে। আর এগুলো দেখো, এটা মাত্র 65 টাকা করে। এগুলোর প্রিন্টগুলো এত সুন্দর ছিল, প্রত্যেকটা নোটবুকেরই উপরের প্রিন্ট বা ভেতরের কাগজের কোয়ালিটি এত এত কিউট ছিল। আর এগুলো মাত্র 65 টাকা থেকে স্টার্ট করে। এই জিনিসটা দেখো, এটা 95 টাকা মাত্র।
আর এই বাচ্চাদের স্টিকার্স অ্যান্ড খেলনার কালেকশনও ছিল অনেক অনেক। তো এরপরে চলে যাই আমি আরেকটা সেকশনে। এগুলোর স্টার্টিং প্রাইস ছিল মাত্র 70 টাকা থেকে। Can you believe? এগুলো একটা প্রয়োজনীয় জিনিস। আর দেখো স্প্রে বটল, অনেক ধরনের বটল কালেকশন ছিল এখানে। আর এরপরে চলে যাই আমি অন্য একটা সেকশনে। এগুলা ছিল 350 টাকা থেকে স্টার্টিং প্রাইস অ্যান্ড অনেক ধরনের শেপ আর অনেক ডিজাইনের ছিল। আর এই বিনগুলোর প্রাইস স্টার্ট হয়েছিল 250 টাকা থেকে। আর এই যে ওয়াটার পটের কালেকশন দেখো, কালার কালেকশন ডিজাইন কোনো কিছুর মানে অভাব নেই। আর এই সুন্দর ঝুড়িগুলো মাত্র 195 টাকা করে ছিল। এরপর চলে যায় ইলেকট্রনিক্সের সেকশনে। এখানে আমি একটা মাউস কিনি। এটা দেখো, এটা কি কিউট না? এগুলো 350 টাকা থেকে স্টার্টিং প্রাইস ছিল। আর এই ঘড়িগুলোর প্রাইস স্টার্ট হয়েছিল 450 টাকা থেকে। ডিজাইনগুলো এত এত সুন্দর ছিল। আর এইটা দেখো, পিঙ্ক কালার মানেই তো মাথা নষ্ট, দেখো কি কিউট, তাই না? এরপরে এই যে পিলোগুলা, এগুলা এত এত সফট ছিল আর প্রাইস রেঞ্জও ছিল খুব রিজনেবলের মধ্যে, যেখানে miniso তে গেলে এগুলো হাজারের নিচে তো কল্পনাই করা যায় না। এরপরে অনেক কিছু ছিল এখানে। এই গিফট বক্সগুলো কাউকে গিফট করার জন্য এরকম একটা বক্সে দিলে তো সে এমনিতেই খুশি হয়ে যাবে। এগুলার প্রাইস ছিল 100 টাকা থেকে স্টার্ট করে। আর এই যে গিফটের জন্য হচ্ছে এই ব্যাগগুলো, এগুলার প্রাইস ছিল মাত্র 95 টাকা থেকে স্টার্ট করে। এছাড়া এই যে কিচেন টাওয়াল আর অন্যান্য টাওয়ালের কালেকশনও অনেক ছিল। এই টাওয়ালগুলো খুবই সফট ছিল। এরপর আমি দেখতে পাই ফুলদানির কালেকশন, এত এত কালেকশন আর ভ্যারিয়েশনস, ও মাই গড! এগুলো দেখো পিন্টারেস্ট আর বিভিন্ন ঘর সাজানোর ভিডিওতে আমি এগুলো দেখি, এগুলো দিয়ে ঘর সাজালে এত এত সুন্দর লাগে, অ্যাস্থেটিক একটা ভাইব দেয়। এগুলোর প্রাইস স্টার্ট হয়েছিল 95 টাকা থেকে। 95 টাকা থেকে স্টার্ট করে এর উপরেও অনেক প্রাইসের ছিল। তো ফাইনালি আমি যেই সেকশনে এসে সবচেয়ে বেশি কনফিউজড হয়ে যাই সেটা হলো এই সেকশনটা। লিটারেলি এখানে আসলে তোমার যদি ঘর সাজানোর উপর একটা ফ্যাসিনেশন থাকে, তুমি জাস্ট পাগল হয়ে যাবে। এই যে আন্টিদের ভিড় দেখো, এখানে আমি দাঁড়াইছিলাম কতক্ষণ এই জায়গাটাতে যাওয়ার জন্য। এত কিউট কিউট কালেকশনস ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা রাখবা কোনটা নিবা মাথা নষ্ট হয়ে যাবে। আমি তো এক্সাইটেড হয়েই গিয়েছিলাম, আর এখন ভয়েস ওভার দিতে গিয়েও আমি এক্সাইটেড হয়ে যাচ্ছি। এত পছন্দের আমার এই জায়গাটা। এগুলো দেখো, এগুলোর প্রত্যেকটা লতা মাত্র 90 টাকা থেকে শুরু। Can you believe? আর এই যে প্রত্যেকটা স্টিক 100 টাকা, 120 টাকা, 150 টাকা এইরকম। আর এই আর্টিফিশিয়াল গাছগুলোর যে কালেকশন ছিল, এগুলা মানে দেখতে একদম রিয়েল মনে হচ্ছিল।
খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল, ও মাই গড। এরপরে আমি চলে যাই ব্যাগের সেকশনে। এখানে 300 থেকেই স্টার্ট হয়েছিল প্রাইস। আমি কিছুদিন আগে টোট ব্যাগ কিনে ফেলেছিলাম, নাহলে আমি এই ব্যাগগুলো থেকে অবশ্যই অবশ্যই একটা নিতাম। তো ফাইনালি আমার অনেক কিছু shopping করা ডান। তোমরা হয়তো ঝুড়িতে শুধু ফুলই দেখতে পাচ্ছ, কিন্তু না, আমি অনেক কিছু shopping করেছি। আর ফুলের সেকশনে গিয়ে যেটা বললাম যে আমি সবচেয়ে বেশি কনফিউজ হয়ে যাই।
তো অ্যাট লাস্ট আমার shopping করা ডান।
আর এখন আমি চলে যাব বিল দিতে। তো তোমরা যদি দেখতে চাও আমি কি কি কিনেছি, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।